আঙ্কেল আদা কত করে? দুইশো আশি টাকা কেজি। আর ওটা রসুন নব্বই টাকা কেজি। আর ওটা আঙ্কেল পেঁয়াজ কত এলেন? একশো টাকা কেজি, পাল্লা পাঁচশো টাকা।
দশ টাকা কম হবে।
নিয়েছি। আর পেঁয়াজ কত করে পাল্লা? পাঁচশো পঞ্চাশ। তাহলে কেজি হচ্ছে কত? একশো দশ। আর এর আগে আপনার আঙ্কেল কত এলেন? দুইশো টাকা কেজি। আর আদা দুইশো চল্লিশ।
গুঁড়া আদা কত ভাই? দুশো বিশ আর দুশো চল্লিশ। গুঁড়াগুলো নাই।
কত করে পাল্লা? একশো বিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম আঙ্কেল কত? হ্যাঁ
আঙ্কেল পেঁয়াজ কত? দেন তো, দেন তো, এক কেজি দেন।
এক কেজি নেবো, একশো টাকা দেবেন? এক কেজি একশো চল্লিশ টাকা।
আচ্ছা আপনি নব্বই টাকা দেন, নেবেন।
আঙ্কেল
আশি টাকা নেবেন, লস হ্যাঁ একশো আশি।
আদা কত?
এক কেজি একশো চল্লিশ টাকা।
ওই আপনি দোকানে
তেমন নিয়ে গেছিলাম সত্তর টাকা কেজি, দেড় দুই মাস আগে মনে হয়, না কুরবানি আগে
পেঁয়াজ খারাপ, পেঁয়াজ খারাপ দেখা যায়, পেঁয়াজ একশো একশো অরিজিনাল দেশি পেঁয়াজ।
না সেরকম এখন ওই।
আর ওরা কি পেঁয়াজ বেচে, এক একটা কি করে একশো পাঁচ টাকা কেজি, ওই তরকারি টক টক আনতে আনতে দেবে তরকারি।
আর আপনার ফেসবুকে টন্টনা, টন্টনা তাই
এলে পেঁয়াজ খাই ভালো, একশো নষ্ট হবে না, এক বছর
কিনে তো উপকার করছি আমি, সে না কিনলে তো বিপদে বললাম।
কেন বলছেন? আমি তো আমার জেলে জেলে কাস্টমার সব কথাই বলছেন, পেঁয়াজ দাম দুশো তো খাওয়া পাবেন না, আরো বাড়ানো আগামী দিনে দুশো তো পাবেন না,
হ্যাঁ তাই না, আরেকদিন যাবি অবশ্য, যাবি আরো তিন চার মাস যাবি।
নষ্ট হবি না। পেঁয়াজ হলে একশো একশো পেঁয়াজ বলে নষ্ট হবি না, নষ্ট নষ্ট পেঁয়াজ।